Book Review And Job স্বাগতম। আজকে আমরা মণ্ডল প্রকাশনীর বাংলা দিশারি প্রশান্ত নেমোর লেখা ফোর্থ এডিশনের বইটা আমরা রিভিউ করে দেখাবো। বইটা স্কুল লেভেল থেকে শুরু করে নাইন টেন ইলেভেন টুয়েলভের বাংলা বাংলা এবং অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে যে বাংলা আবশ্যিক, সেই বাংলা পরীক্ষার বাংলা বিষয়ে সহজলভ্য করতে এই বইটা খুবই অপরিহার্য, হেল্পফুল বুক। বইটি দাম করা হয়েছে কত? পাঁচশত পঞ্চান্ন টাকা। বইটি কেনার জন্য ট্রিপল ডাব্লু ডট মণ্ডল প্রকাশনী ডট কম যে সাইটটা আছে এটাতে আপনারা কিনতে পারেন। তো তা বইটা আগে কয়েকটা কথা বলি। বইটা হলো কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, এ বি সি ডি গ্রুপে ভাগ করা হয়েছে। এতে থাকছে কি না রাইটিং স্কিল, রাইটিং স্কিলের মধ্যে যেগুলো থাকছে রিপোর্ট রাইটিং অর্থাৎ প্রতিবেদন রচনা, তারপরে চিঠি রচনা, তারপরে প্রিসিস রাইটিং, এই ধরনের, তারপর বোধ পরীক্ষণ, এই সমস্ত রাইটিংগুলো একটা স্কিলে করা আছে। তারপরে করা আছে কি না গ্রামাটিক্যালগুলো গ্রুপ বিতে দেওয়া আছে এবং গ্রুপ সিতে দেওয়া আছে কি না গ্রুপ সিতে দেওয়া আছে বিভিন্ন সাহিত্যিকের ছদ্মনাম, মানে বাংলা বিষয়ক বিভিন্ন প্রশ্ন উত্তর যেগুলো বিভিন্ন পরীক্ষাতে আসে সেগুলো। এবং গ্রুপ ডিতে করা হয়েছে কি না গ্রুপ ডিতে করা হয়েছে যে ডাব্লুবিসিএস মেন্সের যে সমস্ত পরীক্ষাগুলো প্রশ্ন আগত এসেছিলো এবং অন্যান্য পরীক্ষায় আর পরীক্ষার আগত প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। আমরা বইটা এখন সূচিপত্র রিভিউ করে দেখাবো। তা সূচিপত্র অনুযায়ী আমাদের প্রথম টপিক হলো প্রতিবেদন রচনা। দেখো প্রত্যেকটা জিনিস টপিক প্রতিবেদন রচনা কীভাবে করতে হয়, কোন কোন টপিকগুলো মনে মাথায় রাখতে হয়, কোন কোন জিনিসগুলো ম্যান্ডেটরি দিতে হয়, সেই সমস্ত ব্যাপার দেখা দেওয়ার পরে, অর্থাৎ প্রতিবেদন রচনা কীভাবে লিখতে হয় তার একটা গাইডলাইন দেওয়ার পরে বিভিন্ন পরীক্ষায় আগত প্রতিবেদন রচনা এবং অন্যান্য আরও এক্সট্রা অনেক প্রতিবেদন রচনাগুলো নিয়ে কিন্তু এখানে বইটা কভার করা হয়েছে প্রতিবেদন রচনায়। এবং প্রত্যেকটা টপিক কিন্তু বিস্তারিতভাবে দেওয়া আছে। এখানে প্রায় পঞ্চাশের বেশি, পঞ্চাশ থেকে প্রায় একশো মোট টোটাল আমরা দেখছি, যেটা প্রায় প্রায় তিপ্পান্নটার মতো প্রতিবেদন রচনা কিন্তু এখানে দেওয়া আছে। এবং বিভিন্ন পরীক্ষা দেখো, এটা ক্লার্কশিপ পরীক্ষা এসেছিলো। এবার তারপরে হচ্ছে সারমর্ম লিখন, সারমর্ম অর্থাৎ প্রেসিস রাইটিংটা কীভাবে লিখতে হয়, কোন কোন বিষয়গুলো মনে রাখতে হয়, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তারপরে বিভিন্ন পরীক্ষায় যে প্রেসিস রাইটিংগুলো এসেছিলো সেগুলো কীভাবে লিখতে হয়েছে বা তার একটা আইডিয়া এর মাধ্যমে কিন্তু পাওয়া যায়। এবং তাছাড়াও অন্যান্য ক্ষেত্রে আরও এক্সট্রা বোধ পরীক্ষণ যেটা প্রেসিস রাইটিং সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং অন্যান্য টপিকগুলো আমরা পুরোপুরি যতটা পারবো রিভিউ করে দেখাবো। চলো আমরা টুকটুক করে দেখতে থাকি।